প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। সো সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে যে পোনাটি নিয়ে আলোচনা করব সেটি হলো অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ সম্পর্কে। আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের এই তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছ কিভাবে চাষ করবেন এবং দ্রুত সময়ে বাজারজাত করে স্বাবলম্বী হতে পারবেন কম খরচে কম সময়ে। সো ভিউয়ার্স, যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে আগ্রহী অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখার অনুরোধ রইল, তাহলে মাছ চাষ সম্পর্কে এ টু জেড বিস্তারিত বুঝতে পারবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু সকলেই জানি যে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছগুলো রাক্ষসীয় জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলোকে যত খাদ্য খাওয়ানো যায় এরা তত দ্রুত বৃদ্ধি পায় এবং এই পোনাগুলো কিন্তু যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষাবাদ করা যায়। সো ভিউয়ার্স, এই পোনাগুলো কিন্তু আপনারা কোনো ধরনের খরচ ছাড়াই চাষাবাদ করে বাজারজাত করতে পারবেন। যাদের ব্রয়লার লিটার আছে, মরা মুরগি ও মুরগির নাড়ি ভুঁড়ি, গরুর নাড়ি ভুঁড়ি ইত্যাদি খাওয়িয়ে কিন্তু এই মাছগুলোকে খুব সহজেই বৃদ্ধি করাতে পারবেন। সো ভিউয়ার্স, আমার হাতে যে পোনাগুলো দেখছেন এটি কিন্তু তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো আপনারা তিন মাস চাষ করে কিন্তু বাজারজাত করে দিতে পারবেন। এই মাছগুলো তিন মাস চাষ করলে এক একটা এক কেজি ওজন আসবে। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো আমাদের কাছ থেকে স্বল্প প্রাইসে ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো বিনামূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।